Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের অনেক অনেক কোশ্চেন আসছে আমার এই কমেন্ট বক্সে এবং ইনবক্সে। তো তোমরা প্রতিনিয়ত অনেক টেনশনে আছো যে আমাদের কোথা থেকে প্রশ্নগুলো করা হবে, আমাদের কত মার্কের প্রশ্ন করা হবে এবং কত মার্কের প্রশ্নের অ্যান্সার আমরা করতে পারবো বা করতে হবে, এবং কত মার্কে আমাদের পাস নাম্বার বন্টন করা হবে এবং কোথা থেকে প্রশ্নগুলো করা হবে, কোন কোন বিষয়গুলো পড়লে আমরা 100% প্রশ্নগুলো কমন পাবো, এই সব কিছুই তোমাদের নিত্যদিনের প্রশ্ন। তো প্রত্যেকের প্রশ্নের রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না, তাই সবগুলো প্রশ্নের অ্যান্সার নিয়ে এবং তোমাদের সব কনফিউশন দূর করতে আজকে আমরা এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো তোমাদের প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের প্রশ্নটা কেমন হবে। প্রশ্নটা দুইটা পার্টে হবে, একটা হচ্ছে সৃজনশীল এবং একটা হচ্ছে নৈমিত্তিক। তো সৃজনশীল প্রশ্নটা প্রথমত তোমাদের 70 মার্কের থাকবে। এখান থেকে তোমাদের পাস মার্ক হচ্ছে 23, অর্থাৎ 70 মার্কের প্রশ্ন তোমাদেরকে করতে হবে। এখানে তোমাদের 11 সেট প্রশ্ন থাকবে সৃজনশীল, সেখান থেকে তোমাদের মাত্র 7 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। তোমরা কিন্তু ওই 11 সেটের মাঝখান থেকে নিজেদের ইচ্ছা মতো, নিজেদের পছন্দ মতো 7 সেট যেখান থেকে কমন পড়েছে, কমন পাওয়ার পসিবিলিটি থেকে তোমরা কিন্তু 7 সেট অলরেডি করতে পারবা। তারপরে সেখান থেকে তোমাদের 7 সেটে 70 মার্ক, 70 মার্কের ভিতরে তোমাদের 23 পেলেই কিন্তু পাশ হয়ে যাবে। এক এক সেটের জন্য তোমরা পেয়ে যাবা 10 মার্ক করে। এখন হচ্ছে নৈমিত্তিক বা বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ। এমসিকিউ থাকবে তোমাদের 30টা, এমসিকিউ থাকবে 30টা। এখান থেকে তোমাদের 10 মার্ক পেলেই কিন্তু তোমরা পাশ করতে পারবা। আর আরেকটা কথা বলি, তোমাদের কিন্তু এমসিকিউতে আলাদাভাবে পাস এবং রিটেন সাইড অর্থাৎ সৃজনশীলে আলাদা পাস। অনেকেই ভাবো যে ম্যাম এখানে যদি আমরা সৃজনশীলে 50 পাই আর এখানে যদি আমরা 8 পাই তাহলে কি পাস করতে পারবো? না, এটার কোনো সুযোগ নেই, কারণ প্রথমে তোমাদের আগে এখানে 23 পেতেই হবে এবং এখানে 10 পেতেই হবে, তারপরে তোমাদের পাস এটা নিশ্চিত হবে। তারপরে তোমরা পাস করার পরে তোমাদের কিন্তু জানানো হবে যে তোমরা কোনটায় কোন মার্ক পেয়েছো, একত্রে নাম্বারটা কাউন্ট করা হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার হচ্ছে কোন জায়গা থেকে প্রশ্ন অ্যান্সার করতেই হবে, বাধ্যতামূলক, এক কথায় এটা তোমাদের বাধ্যতামূলক। প্রথমত তোমাদের 4টা সেট করা হবে। ক সেটে তোমাদের 4টা প্রশ্ন দেয়া থাকবে, অর্থাৎ 4 সেট প্রশ্ন দেয়া থাকবে। সেখান থেকে তোমাদের কিন্তু মোট দুইটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, অর্থাৎ দুই সেট, এক এক সেটে কিন্তু আবার ক খ গ ঘ থাকবে, চারটা করে মিলে একটা সেট থাকবে। আর এটা তো তোমরা জানো, সৃজনশীল পরীক্ষা আগেও দিয়েছো, সৃজনশীল আগেও লিখেছো, তারপরও আমি ক্লিয়ার করছি আর কি বিষয়টা। এই ক বিভাগটা থাকবে গদ্য অংশ থেকে, অর্থাৎ তোমাদের যে গল্পগুলো ছিল আম আঁটির ভেঁপু, শুভা, বই পড়া, অভাগীর স্বর্গ, আর কোন কোন টপিক বেশি ইম্পর্ট্যান্ট অবশ্যই আমি আজকের এই ভিডিওতেই দেখিয়ে দিব। তারপরে এখান থেকে তোমাদের প্রশ্ন করা হবে 4 সেট। 4 সেটের ভিতরে তোমাকে এই ক বিভাগ থেকে কমন আসুক আর না আসুক, তুমি পারো বা না পারো, তোমাকে 2 সেট প্রশ্নের অ্যান্সার করতেই হবে। তারপরে দেখো এখানে খ বিভাগ আছে, খ বিভাগে 3 সেট থাকবে। খ বিভাগ অর্থাৎ কবিতা অংশ থেকে, হ্যাঁ, কবিতা অংশ থেকে তোমাদের 3 সেট প্রশ্ন দেওয়া থাকবে। সেখান থেকে তোমাদের বাধ্যতামূলক 2 সেট প্রশ্নের অ্যান্সার করাই লাগবে, এটা মাস্ট বি তোমার করাই লাগবে, কমন আসুক আর না আসুক। এবার গ বিভাগ থেকে তোমার উপন্যাস থাকবে। উপন্যাসে তো তোমরা জানো উপন্যাস তোমাদের বইয়ে আছে, তো ওই উপন্যাস সহপাঠ আছে, সহপাঠে উপন্যাস ও নাটক দুইটাই আছে, সেখান থেকে তোমরা পড়ে নিবা খুব সুন্দরভাবে। এবং যদি ওখান থেকে পড়তে না পারো, আমাদের এই চ্যানেলেও কিন্তু ভিডিও দেওয়া আছে এবং আন্ডারলাইন করে দেওয়া আছে কোন কোন জায়গা থেকে প্রশ্ন করা হয় বা কোন প্রশ্নগুলো বারবার রিপিট করা হয়, তোমরা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারো। তো এই উপন্যাস থেকে তোমাদেরকে 2 সেট প্রশ্ন করা হবে, এখান থেকে তোমাদের বাধ্যতামূলক 1 সেট প্রশ্নের অ্যান্সার করতেই হবে। তারপরে দেখো গ বিভাগ হলো, এবার ঘ বিভাগে তোমাদের নাটক থাকবে, নাটকের অংশ থেকে 2টি প্রশ্ন দেয়া থাকবে, 2 সেট, সেখান থেকে তোমাদের কিন্তু 1 সেট প্রশ্নের অ্যান্সার করাই লাগবে। তাহলে এখন মোট কয় সেট হলো দেখো তো, 2 আর 2 4 5 6। দেখো এই যে বাধ্যতামূলকগুলো তোমার করতেই হবে, তো 2 আর 2 4 5 6, 6 সেট। কিন্তু আমি কিন্তু প্রথমেই বলেছি তোমাদেরকে 7 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাহলে কি আর এক সেট করা লাগবে না? না, অবশ্যই করা লাগবে। সেই এক সেট কোথা থেকে করবা? সেটা হচ্ছে তোমার এই যে এখানে মোট যে প্রশ্নগুলো করা থাকবে, দেখো 4 আর 3 7, আর 7 আর 2 9, 9 আর 2 11। তো এই 11 সেটের ভিতরে তুমি যে কোনো বিভাগ থেকে এক সেট প্রশ্ন তুমি করতে পারবা। এই এক সেট তোমার ইচ্ছার উপরে ডিপেন্ড করবে বা তোমার কমন পাওয়ার পসিবিলিটির থেকে ডিপেন্ড করবে যে তুমি কোথা থেকে লিখতে পারবা। ধরো এখানে তুমি 2 সেট লিখেছো, এখানে তো আর 2 সেট বাকি থাকবে। এখান থেকে তুমি 2 সেট লিখেছো, 1 সেট বাকি থাকবে। এখান থেকে 1 সেট লিখেছো, 1 সেট বাকি থাকবে। এখান থেকে 1 সেট লিখেছো, 1 সেট বাকি থাকবে। মোট কিন্তু এখানে এখনও 2 আর 1 3, 3 4 5 সেট বাকি থাকবে। এই 5 সেটের ভিতরে যে কোনো এক সেট তুমি লিখতে পারবা ইচ্ছা মতো। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবার প্রশ্নের প্যাটার্নটা। এবার চলো আমরা আলোচনা করি কোন কোন টপিক থেকে খুব বেশি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো করা হয় এবং কোন টপিকগুলো মাস্ট বি পড়ে যাওয়াই লাগবে তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষাতে এবং এখান থেকে প্রশ্ন করবে বাধ্যতামূলক। চলো টপিকগুলো দেখে আসি। প্রথমে আমরা গদ্য অংশটা দেখি। গদ্য অংশে দেখো এই যে প্রত্যপ্রকার, প্রত্যপ্রকার এটা মাস্ট বি এখান থেকে আসবে। তারপরে ফুলের বিবাহ, শুভা, বই পড়া, অভাগীর স্বর্গ, এখান থেকে এই 5টা টপিক তোমাদের পড়ে যাওয়াই লাগবে। এই 5টা টপিক অবশ্যই তোমরা পড়ে তারপর পরীক্ষার হলে প্রবেশ করবা, কারণ এখান থেকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কিন্তু অলরেডি 5 সেট প্রশ্ন করা হবে। হ্যাঁ, এখান থেকে 4 থেকে 5 সেট প্রশ্ন পাবা তোমরা এই 5টা টপিক থেকে। খুব সুন্দরভাবে টপিকগুলো ক্লিয়ার করে যাবা। আর যদি তোমরা এই টপিকের থেকেও কোথা থেকে প্রশ্ন করা হবে না বুঝতে পারো বা কিভাবে পড়বা, পড়ার পরে বাংলাটা কিন্তু অনেক সহজ লাগলেও বুঝতে পারো না অনেকে, আবার পড়ে ঠিকই কিন্তু প্রশ্ন ধরলে পারে না, এই সমস্যাগুলো নিয়েও কিন্তু আমাদের ভিডিও দেওয়া আছে। আর এই প্রত্যেকটা টপিকের উপরে খুব সুন্দরভাবে টপিক ওয়াইজ ভিডিও দেওয়া আছে। এই যে অভাগী স্বর্গ, বই পড়া, শুভা, এগুলো সবগুলোই দেওয়া আছে। আমাদের এই চ্যানেল থেকে ভিডিওগুলো একটু দেখে নিও, তাহলে আশা করি অনেক সুন্দরভাবে অ্যান্সার করতে পারবা। আর এখান থেকে আরও বেশি ইম্পর্টেন্ট এই যে শুভা, বই পড়া, অভাগী স্বর্গ, এই তিনটা আবার বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই তিনটা আবার আরও বেশি ইম্পর্টেন্ট, মানে এই তিনটা থেকে প্রশ্ন হয় না এমন কোনো বছর আমি দেখিনি। এবার হচ্ছে কবিতা, কবিতা অংশটা দেখি চলো। কবিতা অংশে এই যে কবিতা অংশ থেকেও 5টা টপিক আমি সিলেক্ট করেছি এবং এই 5টা টপিক থেকেই প্রশ্ন করা হবে। প্রথমত বন্দনা, তারপর কপোতাক্ষ নদ, প্রাণ, অন্ধবধূ আর ঝর্ণার গান। এই 5টা যে এত ইম্পর্টেন্ট সেটা তোমাদের আসলে ভাষায় প্রকাশ করার মতো না। হ্যাঁ, এই 5টা টপিক খুব বেশি ইম্পর্টেন্ট, তোমরা প্লিজ একটু এই 5টা টপিক একটু পড়ে যেও। আর বেশি করে পড়বা এই যে ঝর্ণার গান, তারপরে কপোতাক্ষ নদ, কপোতাক্ষ নদ তো খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইগুলা একটু পড়ে যাবা। তারপরে আশা করি তোমরা 100% এখান থেকে অ্যান্সার করতে পারবা। এবার হচ্ছে সহপাঠ, হ্যাঁ সহপাঠ বা আনন্দপাঠ যেটাই বলো, এখান থেকে তোমাদের মোট 4 সেট প্রশ্ন আসবে, কিন্তু 2 সেট প্রশ্ন করতে হবে বাধ্যতামূলক, আর 1 সেট তুমি ইচ্ছা মতো করতে পারবা। তো এখান থেকে উপন্যাস থেকে আসবে, এই যে 1971 এই উপন্যাস থেকে আসবে 1 থেকে 30 পৃষ্ঠা পর্যন্ত। দেখো পৃষ্ঠাও কিন্তু আমি উল্লেখ করে দিয়েছি, 1 থেকে 30 পৃষ্ঠা পর্যন্ত। আর নাটকের যে অংশটা আছে বহির্পীর, এই বহির্পীরের 62 পেজ থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত।
তো এখানে তোমরা আশা করি আর কোনো প্রশ্ন থাকার কথা না, তারপরেও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় এবং কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে এবং কতটা উপকারে এসেছে অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানিও। আর যারা এখনও নতুন প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা ভিডিও বানানোর জন্য আমাদের অনেক পরিশ্রম করা লাগে। তোমরা বিনামূল্যে এত উপকারী ভিডিওগুলো পেয়ে যাও, একটু সাবস্ক্রাইব করলে কি এমন ক্ষতি হয় বলো? আর কোন কোন বিষয়ের উপরে এরকম ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করো, ভিডিওতে একটি লাইক দিয়ে দিও। ধন্যবাদ সকলকে।